ফুল তুলে নিয়ে এসছি। এই যে চলো, ফুল তোলা হয়ে গেছে, তুমি দিদির সঙ্গে চানু করবা। এখন তোমার চানু হবে। তুমি কোথাও পালাচ্ছ পদু?
চল স্নান করবো, চল চল চল, বাইরে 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 চল চল, আয় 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 আয়
হ্যাঁ চলো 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 চলো। এখন দেখো এই দৌড়াদৌড়ি করছিল, আমি ফুল পাড়ছিলাম, পেছন পেছন দৌড়াদৌড়ি করছিল। এই দেখ কোন ব্রেক ঢুকাচ্ছে, কোথায় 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 ব্রেক ঢুকাচ্ছে দেখ।
আয় এখানে আয় আয় আয়, হুম
সাবান নিয়েছিস? হুম।
আয়
এইবারে দুজনকেই সাবান দিয়ে চান করানো হচ্ছে।
আয় এখানে আয়, আবার রাস্তায় চেনে না, এখানে ঢোক, এখানে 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 আয় আয়
এই যে চলো চলো। আর দেখো এখন কিচ্ছু চেনে না, আজকে অনেক রোদ উঠেছে।
আয় আয়।
যাও যাও যাও
কি রে, দেখো কেমন কেমন করছে, আয়।
তাড়াতাড়ি যা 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 তাড়াতাড়ি যা। হ্যাঁ যাও, বসে বসে পড়ো। হ্যাঁ এখন একটু হিসু হবে। আর আমাদের ওই যে ভুতু সোনা, ভুতু সোনা দেখো চানু করে কালকে সন্ধেবেলায় আছড়ে একদম ছেটে ফেটে একদম আবার একটু ছেটে দিয়েছি, ছেটে গোল করে দিয়েছি। এমনিতেই ভুতুর অনেক পশম, হ্যাঁ যেই কারণে ওর অনেক গরম লাগে, তাই একদম ছোট করে দিয়েছিলাম, সেইগুলো এখন ছোট বড় ছোট বড় করে সমান হয়েছে, তাই এখন হালকা করে ছেটে দিয়েছি। আমার ভুতু নানিকে কেমন লাগছে তোমরা সবাই বলবে, বুঝেছো? ভুতু নানিকে। আর ওই জায়গাটা যে ওরকম হয়ে রয়েছে, ওখানে ওর একটা ফোড়া হয়েছিল, তখন বেশি করে পশমটা কাটা হয়েছিল, তাই ওই জায়গাটা ওই রকমভাবে পশমটা উঠছে। তুমি বসে থাকো, ঝগড়া করতে হবে না। পতল সোনা চানু করছে, পম্পদ ওই যে চানু করো চানু করো তাড়াতাড়ি তাড়াতাড়ি।
পাপড়ি এনে
সোন পাপড়ি হাওয়াই মিঠাই কালকে ভুতু করেছে, আজকে পটলা করছে। দেখো কি মেয়ে, এই রোদ, এত রোদ উঠেছে বাবা বাবা। চানু হচ্ছে পতলা পদাল,
লেজটায় জল দিলাম, লেজটা পড়ে গেল।
হ্যাঁ পতলা পদা চানু হচ্ছে। প্রথমে যায় না, যেতে চায় না, কিন্তু পরে একদম সুন্দর করে একদম শান্ত হয়ে বসে চান করে ও। বলে বাবালে ঠান্ডা ঠান্ডা কা পানি মে নহানা চাইয়ে, ঠান্ডা ঠান্ডা পানি মে নহানা চাইয়ে।
এটা ধরে দাঁড়া, হুম উল্টে কালটে পড়ছে, এটা ধর।
এ হ্যাঁ ওরকম ভাবে পম ধরে দাঁড়াতে পারে। দেখো কি সুন্দর দাঁড়িয়েছে।
কি করা যাবে?
হ্যাঁ সাবান দাও,
এই তো লেজটা আবার উঠলো কি করে?
জল দিলেই নেমে যাবে। জল দিয়ে লেজ নামাচ্ছে দেখো। হ্যাঁ চান করো। আজকে সকালবেলায় মেঘ করেছিল, কিন্তু এখন আবার দেখছি রোদে ভরে গেছে, একদম রোদ খটখট খটখট করছে। ওই যে ভুতু ওখানে বসে আছে। ভুতুর কালকে হয়ে গেছে, তাই আজকে ভুতু রেস্টে আছে, তাই তো ভুতু? আর কত কি বাজার চলে এসছে দেখো। ভুতু জানে এখন মা কাটতে বসবে সবজি। হয়ে গেছে পটলার চানু। এই যে না একা একা মুছবে, একা একা মুছবে, ঝেড়ে ঝেড়ে ও আগেই পরিষ্কার করে নেয়। ওরে বাবারে, একটাকে পুরো একদম আঁচড়ে একদম সমান করে দিয়েছি। এবার এটারও বিকেলবেলায় আঁচড়ে পুরো একদম সুন্দর করে পশমগুলো আবার একটু একটু হালকা হালকা ছেটে দেবো, তাহলেই সুন্দর হয়ে যাবে আবার।
দাঁড়া,
বাবা কান দেখো, কান। ওকে চান করালেই ওর কান পরিষ্কার করতে হয়। কান দেখছে দেখো,
আরে ঢুকাতে দে আঙুলটা অন্তত।
ঘুমিয়ে যাবে, এখানেই ঘুমিয়ে যাবে। ওর কান ধরলেই ও ঘুমিয়ে পড়ে। আর কত সুন্দর হাওয়া হচ্ছে দেখো। পটল চানু করছে, সকাল সকাল চানু হয়ে গেল। একসঙ্গে দুজনকে করালেই মানে অনেক খাটনি হয়ে যায় বদ্দির, ওর জন্য একদিন ছাড়া ছাড়া দুজনকে করিয়েছে। সুন্দর সাহেব হয়ে গেছো? হ্যাঁ পতল, তুমি সাহেব হয়ে গেছো? ও এখানে রোদে ছাড়লেই ও একা একা ঝেড়ে ঝেড়ে শুকনো করে নেবে। কি শুরু করেছিস, এবার রেগে যাবে।
যা হিসকর, হিসকর গিয়ে
হ্যাঁ
হিসকর।
হ্যাঁ তাড়াতাড়ি কলো। হুম, ওরে বাবা, নাকে নিশ্চয়ই জল ঢুকেছে। কর।
পিসকর,
আয় চলে আয়,
ভাগ এখান থেকে, ভাগ ভাগ ভাগ।
আয়, যাও বাথরুমে গিয়ে করবে ও। ওই যে দেখেছো পটলার বুদ্ধি কত। আছো, চলো আছো, পতল এইটার উপরে, এইটার উপরে, হ্যাঁ এইটার উপরে, হ্যাঁ ওখানে মোচো। ওলে বাবারে, দেখো দেখো, ভালো করে ভালো করে দেখ দিল জামাটাকে গুটিয়ে, দেখো কি করলো। আ ওইটার উপরে না, ওইটার উপরে না, এইটার উপরে, এইখানে এইখানে। বদমাইশি বুদ্ধি দেখো, করো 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 করো। দিদি এসে না হলে মুছিয়ে দেবে কিন্তু। আর একটু মোচো। কি হয়েছে, কি করবে? ওই যে গেল। আয় এখানে এখানে এখানে, এইটার উপরে, এইটার উপরে তুমি আবার একটু মোচো। ভুতুকে যাবে যাবে, হ্যাঁ আবার আসো, আবার আসো, আবার আসো, আবার মোচো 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 মোচো, ওইটার উপরে মোচো। হ্যাঁ খেলা পেয়ে গেছে দেখো। আবার আসো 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 আসো, ও আসবে না, ও কালকে হয়ে গেছে। আবার মোচো মোচো মোচো, এটাই মোচো মোচো, হ্যাঁ মোচো। ভুতুকে দেখো শুধু গিয়ে গিয়ে দেখাচ্ছে, ভুতু মারবে কিন্তু। ভুতুকে গন্ধ শোকাতে গেছে, তোকে বলে না গন্ধ পোকা। আয় ভূপম আসো, এইটা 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 এইটা, হ্যাঁ মোচো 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 মোচো, ব্যাস হয়ে গেছে। এবার বসো, ওটার উপরে বসো। হ্যাঁ হ্যাঁ বসো, ওখানে বসে থাকো, আমি রান্না করছি না, তুমি বসে থাকো এখানে। হ্যাঁ হয়েছে, ওখানে ওখানে বসে থাকো, এটার উপরে বসে থাকো, ভুতু ঘরে থাক। হ্যাঁ ব্যাস বসো, এটা চুপ করে বসো, আর ডলতে হবে না। হ্যাঁ আর ডলতে হবে না, আসো এবার এই ঘরে আসো, এই ঘরে আসো, পাকা চালিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ বসো এখানে, পাকা চালিয়ে দিয়েছি, দাঁড়াও ন্যাকড়া নিয়ে আসি। না এখানে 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 বসো, এইটার উপরে বসো, এটার উপরে বসো, ও বসবে না। আয় এখানে বস, আয় এখানে এখানে, হ্যাঁ বসো, হ্যাঁ ওখানে বসে থাকো চুপ করে। হ্যাঁ পাকা চলছে, হ্যাঁ আস্তে আস্তে টুকটুক করে সব গা জল একদম শুকিয়ে যাবে।